আজকের আলোচনা করব মেদিনীপুর জেলা, আজকে আলোচনা করব পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে। এমনি তো আপনারা জানেন হাড্ডাহাড্ডি লড়াই দু হাজার ছাব্বিশে হতে চলেছে বিজেপি বনাম তৃণমূলের মধ্যে। আর বাম কংগ্রেস, বাম কংগ্রেস পূর্ব মেদিনীপুর বলুন বা পশ্চিম মেদিনীপুর বলুন প্রায় অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। যাই হোক, বাম কংগ্রেসের কথা আমি আজকে বলবো না, আজকের বিজেপির কথা বলবো। বিজেপি ফাটাফাটি রেজাল্ট করতে পারে দুই মেদিনীপুর জুড়ে, আমরা এর আগেও সমীক্ষাতে দেখিয়েছি। আজকের রাজনীতি ইউটিউব চ্যানেল ফলো করুন, জানতে পারবেন, ওখানে দেওয়া রয়েছে কিছু সমীক্ষা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে, সেখান থেকে জানতে পারবেন বিজেপি কত বড় ধামাকা করতে চলেছে। আজকের আমরা আলোচনা করব মেদিনীপুর লোকসভা কেন্দ্রের মধ্যে যে সাতটা বিধানসভা কেন্দ্র রয়েছে, এই সাতটা বিধানসভা কেন্দ্র নিয়ে। এই সাতটা বিধানসভা কেন্দ্রে কি হতে চলেছে আপনারা জানেন। এই যে লোকসভা নির্বাচন গেল, এই লোকসভা নির্বাচনে বিজেপির জেতা সিট বিজেপি হেরে গিয়েছে। আপনারা জানেন দিলীপ ঘোষ যেখানে জিতেছিলেন দু হাজার উনিশ সালে, দিলীপ ঘোষকে সেখান থেকে সরিয়ে অন্য কোনো আসনে দেওয়া হয়েছিল, ফলে মেদিনীপুর লোকসভা কেন্দ্রে খারাপ ফল করেছিল বিজেপি। তার মানে এইটা ভাববেন না যে বিধানসভাতেও খারাপ ফল হবে। দু হাজার ছাব্বিশ বিধানসভাতে তৃণমূলের হাত থেকে ছিনিয়ে নিতে চলেছে চার চারটি বিধানসভা কেন্দ্র। টোটাল সাতটা বিধানসভা কেন্দ্র রয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই রয়েছে এই সাতটা বিধানসভা কেন্দ্রে। কিন্তু কি বলুন তো, এই সাতটা বিধানসভা কেন্দ্রের মধ্যে কে কোনটা জিতবে বলা খুব মুশকিল, কারণ মানে মার্জিনটা খুবই অল্প, মার্জিনটা খুবই অল্প। তৃণমূল বিজেপির সঙ্গে যে লড়াই হচ্ছে, মার্জিন যদি দেখেন খুবই অল্প। আজকের আলোচনা করব এই সাতটা বিধানসভা কেন্দ্র, এই সাতটা বিধানসভা কেন্দ্র কার দখলে যেতে চলেছে। প্রথমে আলোচনা করব এগরা বিধানসভা কেন্দ্র। এই এগরা বিধানসভা কেন্দ্রে তৃণমূল বিজেপির মধ্যে লড়াইটা হাড্ডাহাড্ডি হবে। এগরা বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশে তৃণমূল যেখানে এক লক্ষ পঁচিশ হাজার সাতশো তেষট্টি ভোট পেয়েছে, দু হাজার চব্বিশে তৃণমূলের ভোট কমে গিয়েছে এক লক্ষ ন হাজার তিনশো সাতান্নটা ভোট। অন্যদিকে বিজেপির যদি দেখেন এক লক্ষ সাত হাজার দুশো বাহাত্তরটা ভোট পেয়েছে দু হাজার একুশে, দু হাজার চব্বিশে এক লক্ষ আঠেরো হাজার তিনশো পঞ্চান্নটা। সহজেই অনুমান করতে পারছেন দু হাজার ছাব্বিশে বিজেপি এই এগরা বিধানসভা কেন্দ্র দখল করতে চলেছে। এরপরে দাঁতন দু হাজার একুশ সালে পঁচানব্বই হাজার দুশো নটা ভোট পেয়েছিল তৃণমূল, তৃণমূল দু হাজার চব্বিশে ছিয়ানব্বই হাজার দুশো চুয়াত্তরটা ভোট পেয়েছে। বিজেপি যদি দেখেন দু হাজার একুশে চুরানব্বই হাজার পাঁচশো ছিয়াশি ভোট পেয়েছে এবং দু হাজার চব্বিশে ভোট একটু কমে গিয়েছে উননব্বই হাজার নশো চুরাশিটা ভোট। লড়াই এই দাঁতন কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে দু হাজার ছাব্বিশে যতটা অনুমান করা হচ্ছে বিজেপি এই কেন্দ্রে দান মেরে দিতে পারে। এরপরে কেশিয়ারি বিধানসভা কেন্দ্র, তৃণমূল দু হাজার একুশে এক লক্ষ ছ হাজার তিনশো ছেষট্টিটা ভোট পেয়েছে, দু হাজার চব্বিশে এক লক্ষ দু হাজার আটশো একচল্লিশটা ভোট পেয়েছে। বিজেপি দু হাজার একুশে একান্ন হাজার ছত্রিশটা ভোট পেয়ে দু হাজার চব্বিশে বিজেপি পঁচানব্বই হাজার উনষাটটা ভোট পেয়েছে। কেশিয়ারি বিধানসভা কেন্দ্রে লড়াই তো আড্ডাআড্ডি, যে কোনো দল জিততে পারে, তবে তৃণমূল এই কেন্দ্রে অনেকটা এগিয়ে থাকবে বলে মনে করা হচ্ছে দু হাজার ছাব্বিশে। খড়গপুর সদর দু হাজার একুশে তৃণমূল পঁচাত্তর হাজার আটশো ছত্রিশটা ভোট পেয়েছে, দু হাজার চব্বিশে তৃণমূল পঁয়ষট্টি হাজার আটশো ষোলোটা ভোট পেয়েছে। বিজেপি যদি দেখেন দু হাজার একুশ সালে উনআশি হাজার ছশো সাতটা ভোট পেয়েছে, হিরণ চ্যাটার্জি জিতেছিল। দু হাজার চব্বিশে ভোট আরো বাড়িয়েছে সাতাশি হাজার সাতশো বাইশটা। অনুমান করতে পারছেন খড়গপুর সদর থেকে এবারে ছক্কা হাঁকাতে চলেছে বিজেপি। দু হাজার ছাব্বিশ আবার বিধানসভা দখল করতে চলেছে বিজেপি এই খড়গপুর সদর বিধানসভা কেন্দ্র থেকে। নারায়ণগড় বিধানসভা কেন্দ্র দু হাজার একুশে তৃণমূল এক লক্ষ আটশো চুরানব্বইটা ভোট পায়, দু হাজার চব্বিশে তৃণমূল এক লক্ষ ছ চারশো তিয়াত্তরটা ভোট পায়, দু হাজার চব্বিশে পঁচানব্বই হাজার আটশো তেইশটা ভোট পায়। এখানেও তৃণমূল এগিয়ে রয়েছে। আহ অনুমান করা হচ্ছে তৃণমূল এই কেন্দ্রটা জিতে যেতে পারে, তবে লড়াই হাড্ডাহাড্ডি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। খড়গপুর দু হাজার একুশে খড়গপুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল এক লক্ষ ন হাজার সাতশো সাতাশটা ভোট পেয়েছে, দু হাজার চব্বিশে তৃণমূল এক লক্ষ আট হাজার নশো এগারোটা ভোট পেয়েছে। বিজেপি দু হাজার একুশে তিয়াত্তর হাজার চারশো সাতানব্বইটা ভোট পেয়েছে, দু হাজার চব্বিশে ছিয়াত্তর হাজার ছশো তিয়াত্তরটা ভোট পেয়েছে। তৃণমূল অনেকটাই এগিয়ে। খড়গপুর বিধানসভা কেন্দ্রে কি হবে সময় বলবে। লড়াই হাড্ডাহাড্ডি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, তবে তৃণমূল অনেকটাই এগিয়ে রয়েছে। এরপরে মেদিনীপুর বিধানসভা কেন্দ্র, তৃণমূল দু হাজার একুশে এক লক্ষ একুশ হাজার একশো পঁচাত্তরটা ভোট পেয়েছে, দু হাজার চব্বিশে তৃণমূলের ভোট কমে গেছে, এক লক্ষ ন হাজার নশো ছাব্বিশটা ভোট পেয়েছে। বিজেপি দু হাজার একুশে ছিয়ানব্বই হাজার সাতশো আটাত্তরটা ভোট পেয়েছে, দু হাজার চব্বিশে এসে ভোট বাড়িয়ে এক লক্ষ সাত হাজার সাতশো ছাপ্পান্নটা ভোট। বুঝতে পারছেন দু তিন হাজার ভোটে হেরে গিয়েছে বিজেপি। তবে লড়াই এবারে হাড্ডাহাড্ডি, এই মেদিনীপুর বিধানসভা কেন্দ্র বিজেপি এবারে দখল করার জন্য লড়াই দিতে পারে। দেখা যাক কি হয়, শেষ হাসি কে হাসে। তবে যতটা অনুমান করা হচ্ছে দু হাজার ছাব্বিশে এই মেদিনীপুর বিধানসভা কেন্দ্রে বিজেপি জয়লাভ করতে পারে। আপনাদের কি মনে হয় দু হাজার ছাব্বিশে কি হবে? মেদিনীপুর লোকসভা কেন্দ্রের মধ্যে যে সাতটা বিধানসভা রয়েছে, আমাদের তথ্য যেটা বলে, বিজেপি চারটে আসন পেতে পারে, তৃণমূল তিনটে আসন পেতে পারে। যদি দেখেন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বিজেপি ফাটাফাটি রেজাল্ট করবে অনুমান করা হচ্ছে। আপনাদের কি মত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।